সকলকে আমার শুভেচ্ছা। আজকে আমরা আলোচনা করব সাহিত্যের বিভিন্ন শাখা ও তার পরিচয় সম্পর্কে। আমরা প্রায় সকলেই কবিতা, গল্প, উপন্যাস, নাটক পড়ে থাকি, কিন্তু এগুলি আসলে কি সে বিষয়ে বেশিরভাগ মানুষই আমরা জানি না। তাই আজকের ভিডিওটি সাহিত্যের এই শাখাগুলিকে নিয়ে। পৃথিবীর প্রায় প্রত্যেকটা ভাষার সাহিত্যেই মূলত পাঁচটি শাখা দেখা যায়। আমাদের বাংলা সাহিত্যও তার ব্যতিক্রম নয়। সাহিত্যের এই পাঁচটি প্রধান শাখা হল কবিতা, গল্প, উপন্যাস, নাটক ও প্রবন্ধ। কবিতা কি? কবিতা হল ব্যক্তির আবেগ অনুভূতির ছন্দময় প্রকাশ। ছোট গল্প কি? ছোট গল্প হল কোনো একটি কাহিনী বা ঘটনার সংক্ষিপ্ত গদ্যময় প্রকাশ। এ বিষয়ে আমরা কবি রবীন্দ্রনাথ ঠাকুরের সোনার তরী কাব্যগ্রন্থের বর্ষাযাপন কবিতায় তিনি ছোট গল্পের সংজ্ঞা যা দিয়েছেন তা স্মরণে রাখতে হবে। ছোট প্রাণ ছোট ব্যথা, ছোট ছোট দুঃখ কথা নিতান্তই সহজ সরল, প্রত্যহ যেতেছে ভাসি তারই দু চারটি অশ্রুদল। নাহি বর্ণনার ছটা, ঘটনার ঘন ঘটা, নাহি তত্ত্ব নাহি উপদেশ, অন্তরে অতৃপ্তি রবে, সাঙ্গ করি মনে হবে, শেষ হয়ে হইল না শেষ। অর্থাৎ ছোট গল্পের মূল বৈশিষ্ট্য হল অন্তরে অতৃপ্তি এবং শেষ হয়েও যেন শেষ হলো না। অর্থাৎ কাহিনীর শেষে আমাদের একটি আকাঙ্ক্ষা থেকে যায়। এবার আসি উপন্যাস কি বা কাকে বলে। উপন্যাস হলো কোনো একটি ঘটনা বা কাহিনীর পুঙ্খানুপুঙ্খ বর্ণনা, যেখানে কোনো একটি বিষয়ের সম্পূর্ণ পরিচয় দেওয়া থাকবে। নাটক কি? নাটক হলো কোনো একটি ঘটনা বা বিষয়কে যখন কয়েকটি চরিত্রের দ্বারা অভিনয়ের মাধ্যমে দেখানো হয়, তখন তাকে বলা হয় নাটক। প্রবন্ধ কি বা কাকে বলে? প্রবন্ধ হলো কোনো একটি বিষয়কে কেন্দ্র করে যখন যুক্তিনিষ্ঠ আলোচনা করা হয়, তখন তাকে প্রবন্ধ বলা হয়। তাহলে আজকে আমরা জানলাম সাহিত্যের এই প্রধান পাঁচটি শাখা এবং তাদের পরিচয়। ধন্যবাদ। তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে।